ভালো যায়।
সাভার পৌরসভা নির্ধারিত অস্থায়ী গরু হাটে আজকের এই উদ্বোধনী দিনে প্রথম অতিথি হিসেবে আছেন সাভারের ইউএনও মহোদয় এবং সাভারের পৌর প্রশাসক যারা সহ আপনারা যারা আছেন, আসসালামু আলাইকুম। আসলে আমার বলার কিছুই নাই, যেহেতু আমি সভাপতি করছি। আমি ইউএনও মহোদয় এবং সাভারের প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এই হাটে যেন সর্বোচ্চ নিরাপত্তাটা বজায় থাকে। পাশাপাশি এই হাট যেহেতু আমাদের ছাত্র দলের নেতা এবং স্বেচ্ছাসেবক দলের নেতারা ইজারা নিয়ে নিয়েছেন, আমি চাই তারা নিজস্ব ভলেন্টিয়ার সৃষ্টি করে এই এলাকার মানুষের যেন কোনো জনদুর্ভোগ সৃষ্টি না হয় সে ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আর শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে আমরা ব্যবহার করতে চাই না, পাশাপাশি আমরা যাতে এলাকার মানুষের কোনো সমস্যা না হয়, তাদের যেন কোনো দুর্ভোগ না আসে, এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে সবার। সবাই ব্যাপারে ঐক্যমত থাকবো তো? একদম এই এলাকার মানুষের চলাচলে যাতে কোনো সমস্যা না হয় এই ব্যাপারটা আমরা 100% খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের যারা ভলেন্টিয়ার তারাও যাতে সর্বোচ্চ খেয়াল রাখে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সাভার পৌরসভা কর্তৃক একমাত্র ইজারাকৃত হাটের আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে আজকের এই হাটের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যিনি সভাপতিত্ব করছেন আজকের অনুষ্ঠানে, আপনাদেরই সন্তান, আপনাদেরই বন্ধু, আপনাদের কাছের লোক, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক কাউন্সিলর জনাব খোরশেদ আলম। আপনাদের মধ্যে উপস্থিত রয়েছেন আপনাদের সন্তান, আপনাদের আপনজন, আপনাদেরই বন্ধু, পার্শ্ববর্তী উপজেলা জনাব নাজমুল ইসলাম অবি, যিনি ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি। আজকে উপস্থিত রয়েছেন অত্র হাটের যিনি ইজারাদার জনাব আতিক ইসলাম রাজু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার দুজন সম্মানিত কলিগ সহকর্মী জনাব সাইদুল ইসলাম পৌর নির্বাহী কর্মকর্তা, ডাক্তার আয়েশা সিদ্দিকা যিনি পৌরসভার ডাক্তার সহ অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পশু নিয়ে আগত পাইকার ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব আতিকুল ইসলাম রাজু ওনার বক্তব্য, সরি আতিকুর রহমান রাজু ওনার বক্তব্য বলেছে, উনি যে টেন্ডার অংশগ্রহণ করেছে এর সাথে 250 পরিবার জড়িত। উনি একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, 250 পরিবারের প্রতিনিধিত্ব করছে। আমি সাভারবাসীর প্রতি একটা অনুরোধ জানাতে চাই, যেহেতু সাভার পৌরসভা একমাত্র হাট এটি, আমাদের সাভার পৌরসভা যারা আছে পশুর চাহিদা রয়েছে, আপনারা সকলেই এখানে আসবেন। আমি পশু দেখেছি, অত্যন্ত উন্নত মানের দেশি এবং হলো যে ক্রস জাতের পশু রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির পশু রয়েছে, আপনারা এখান থেকে পশু ক্রয় করবেন। পাশাপাশি যারা ইজারার সাথে সম্পৃক্ত তাদের প্রতি আহ্বান জানাতে চাই, দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে তাদের বিক্রয়কৃত অর্থ যাতে তারা নিতে পারে, জাল টাকা শনাক্তের মেশিন আমি মনে করি যে এখানে রাখবেন, জাল টাকা শনাক্তের মেশিন। আর পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে আমি বলেছি, যে ধরনের সাপোর্ট দেওয়ার প্রয়োজন আমরা পৌর প্রশাসক হিসাবে আমি সেই ধরনের সাপোর্ট তাকে দিব, শেষ অবধি দিব। কারণ একজন তরুণ উদ্যোক্তা এইখান থেকে যদি সে কিছুটা প্রফিট করতে পারে, এই প্রফিটটা কিন্তু 250 পরিবারের মধ্যে ছড়িয়ে যাবে, 250 পরিবার স্বাবলম্বী হবে এবং ওনাকে দেখে ওনার মতো অনেক উদ্যোক্তা কিন্তু তৈরি হবে। কাজে সাভারের সর্বস্তরের মানুষের কাছে আমি আহ্বান জানাচ্ছি, পৌরসভার ভিতর এবং বাইরে আপনারা এ বাজার থেকে আপনাদের পছন্দের পশুটি ক্রয় করবেন। সাভার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব জুয়েল মিয়া, আমার সহকর্মী, ওনাকে ইতিমধ্যে বলেছি এই হাটটির যাতে নিরাপত্তার চাদরে ডেকে রাখা যায় এবং আমরা পৌরসভার পক্ষ থেকে রাস্তাঘাট যাতে পরিষ্কার থাকে, যানজট মুক্ত থাকে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার বাহিনী থাকবে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার বাহিনী থাকবে। আর ইজারাদার যেহেতু বলেছে ওনার 250 ভলেন্টিয়ার থাকবে, তা আমি মনে করি আপনারা যারা ক্রেতা থাকবেন এবং বিক্রেতা থাকবেন অত্যন্ত স্বাচ্ছন্দ্য পরিবেশে এখানে পশু ক্রয় করতে পারবেন। আমি সর্বাঙ্গীন এই হাটের এবং ইজারাদারের মঙ্গল কামনা করছি। পাশাপাশি আমার শেষ অবধি যে সাপোর্টটা দরকার এই হাটের জন্য, আমি সেই সাপোর্টটা দেওয়ার জন্য পুনরাবৃত্তি করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, ইজারাদারের জন্য আশীর্বাদ করবেন, উনি যাতে এখানে ওনার টাকা যে ইনভেস্ট, সেই ইনভেস্টটা উঠে উনি যাতে প্রফিট করতে পারে, কিছু লাভবান হতে পারে। আর ওনারা যদি লাভবান হতে পারে, ওনাদের মতো তরুণ উদ্যোক্তা আরও তৈরি হবে আমরা আশা করি। সাংবাদিক বাইরেও হলো যে আপনাদের মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে ওনার এই হাটের প্রচারণা চালাবেন, যাতে হলো যে মানুষজন জানতে পারে, আসতে পারে, পশুর পছন্দের পশুটি ক্রয় করতে পারে। কারণ হলো যে দিন শেষে কিন্তু আমরা মানুষ সবাই সাভারের বাসিন্দা। আমাদের যদি কাজকর্ম করতে চাই, আমারও কিন্তু কাজে 10টা কাজ করলে একটা ভুল হতে পারে। আপনি সেটা দেখবেন ভুল কিনা, ভুলটা যদি অন্যায় হয় আপনারা সেটা অন্যায় হিসেবে বিবেচনা করবেন। আর যদি ভুলটা ভুল হয়, ভুল তো মানুষই করে, তাই না? তাই এখানে কাজ করতে গেলে আমাদের মধ্যে অনেকের মধ্যে সে ভুল ত্রুটি থাকতে পারে। এই ভুল ত্রুটি শুধরে যে আপনাদেরকে এগিয়ে যেতে চাই। এই হাটের জন্য আরেকটি বিশেষ ঘোষণা আমরা অনেক হাটে দেব। যারা এই হাট থেকে পশু ক্রয় করবেন, পৌরসভার পক্ষ থেকে এই পশুর যে বর্জ্য, এই বর্জ্য রাখার জন্য আমরা বিনামূল্যে পলিথিন বিতরণ করব। বিনামূল্যে নিয়ে আসছেন, একটা স্যাম্পল নিয়ে আসছেন, বিনামূল্যে পৌরসভার পক্ষ থেকে আমরা ইজারাদারের কাছে পলিথিন দিয়ে রাখবো। আপনার যে পশুর যে বর্জ্যটা, আপনি এটা হলো যে ম্যানেজমেন্ট করার জন্য বর্জ্যটা পলিথিনের ভিতর ভরে একটা জায়গায় ফেলতে পারবে, সেই ব্যবস্থা করবো। সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমাকে প্রধান অতিথি করে আজকের অনুষ্ঠান আমন্ত্রণ জানানোর জন্য এবং সম্মানিত করার জন্য। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যতদিন আমি থাকি সরকার আমাকে রাখে, আপনাদের একজন ভাই, একজন বন্ধু এবং সাভার উপজেলা সর্বোপরি মানুষের যাতে একজন খ্যাতমন্তার হিসাবে কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাভার পৌরসভা কর্তৃক অস্থায়ী কোরবানি পশুর হাটের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাভার উপজেলা পরিষদের মাননীয় প্রশাসক জনাব মোহাম্মদ আবু বকর সরকার স্যার এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সাভার পৌরসভার জননন্দিত নেতা, ভবিষ্যৎ সাভার পৌরসভার মেয়র প্রার্থী আমার নেতা হাজী লায়ন মোহাম্মদ খোরশেদ আলম ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব নাজমুল হাসান অভি ভাই ও সাভার পৌরবাসী, আসসালামু আলাইকুম।
আসলে বক্তব্য তো আমি তেমন দেব না, আমি আমার কিছু কথা আছে সাভারবাসীর কাছে এবং আমার মিডিয়া ভাইদের কাছে। তো 26 তারিখে যখন আমি আল্লাহর অশেষ রহমতে এই ইজারা আমি পাই, ঠিক তখন থেকেই বিভিন্ন যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন খুব খুব আমি দেখেছি যে আমার টাকার উৎসটা কোথায়, এটা খুব খুব জানার আগ্রহ অনেকে দেখলাম, অনেকে নেগেটিভ নিয়েছে, অনেকে পজিটিভ নিয়েছে। যাক, ওইটা নিয়ে কথা আলোচনা থাকলে সমালোচনা হবে, এটা আমি মানি। তো আমি আপনাদের উদ্দেশ্যে একবারই বলবো, আমার এই ইজারার টাকার উৎস আমার 250 জন পরিবার। এখানে 250 জনের পরিবারের রিজিক, এই 250 জন পরিবারই এই হাটের ইজারাদার। পাশাপাশি একজন ইজারাদার হিসেবে এই সাভার পৌরসভায় একটি ঐতিহ্যবাহী হাটে আমি নাগরিক সেবা বলতে যা যা বোঝায়, সবচাইতে প্রথম যে সেবাটি হচ্ছে ব্যাপারী, ক্রেতা এবং বিক্রেতার লেনদেনের একটা নিরাপত্তা তৈরি করা। আমাকে সাভার মডেল থানার অফিসার ইনচার্জ এবং সেনাবাহিনী থেকে আশ্বস্ত করেছে যে তারা সকল প্রকার সহযোগিতা আমাকে দেবে এবং পাশাপাশি সাভার এই ইজারাদার হিসেবে আমি 250 জন ভলেন্টিয়ার নিয়োগ করেছি ক্রেতাদের সুবিধার্থে। আমি আশা করব সাভারবাসী সুশৃঙ্খলভাবে এই হাটে এসে তাদের পছন্দের পশু খরিদ করে কোরবানি গ্রহণ করবেন। পরিশেষে বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় আমি আরেকটা জিনিস খুব নক করেছি, আমার নামের সাথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সেই কুখ্যাত সন্ত্রাসী, পলাতক সন্ত্রাসী আতিকের নামের খুব মিল। তো আমি এই ব্যাপারে তেমন কিছু বলবো না, শুধু বলবো তার আদর্শ আর আমার আদর্শ এক না। আমার আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, আমার আদর্শ দেশনায়ক তারেক রহমানের আদর্শ, আমার আদর্শ আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ। আমার রাজনীতি কখনোই সন্ত্রাসী শেখায় না, আমার রাজনীতি কখনোই মানুষকে হয়রানি শেখায় না।
বাকিটা সাভারবাসী জানে। আমার আচরণ আমার চরিত্রের উপরে ডিপেন্ড করবে আমি আতিক সেই আতিক নাকি আমি নতুন কোনো আতিক। আমার জন্য দোয়া করবেন। আমি খুব অল্প বয়সে একজন উদ্যোক্তা হয়ে আজকে পৌরসভার মধ্যে এসেছি। আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যাতে আমি আরো পৌরসভাকে সুন্দরভাবে গড়ে তোলার একটু অংশ হিসেবে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।